ভালো আছো ভাই?
জি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই তোমরা একটা প্রশ্ন করি ইসলামিক, পারলে মনে করো একটা গিফট আছে। আচ্ছা এটা যাক, তোমরা তো ইয়াং জেনারেশন, পড়ালেখা করতেছ। ভাইয়ের নাম কি?
আমার নাম হলো সাই।
সাইম। তোমার?
আনোয়ার।
আনোয়ার ইসলাম। কোন ক্লাসে পড়ো তুমি?
ফোরে।
ফোর। তুমি?
Class nine.
Class nine. মাশাআল্লাহ, তাহলে অনেকটা আগে গেছো। ক্লাস নাইন হলে তো পারার কথা। তো তোমাকে একটা মোটামুটি একটু কঠিন প্রশ্ন করি। তো হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? পারছো? হ্যাঁ হ্যাঁ, খেয়াল করো, অপশন দিব। প্রথম হচ্ছে পাঁচশো, তারপর হচ্ছে পাঁচশো সত্তর, তারপর হচ্ছে পাঁচশো আশি, আরেকটা ছয়শো। এখন হ্যাঁ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে।
সত্তর খ্রিস্টাব্দে।
যাক মাশাআল্লাহ পারছো। তো পরের প্রশ্ন হচ্ছে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় জন্মগ্রহণ করেছিলেন?
মক্কায়।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, শুকরান ভাই। তো ভাই আমাদের সাথে সময় দিছ এবং ইসলামিক প্রশ্ন পারছো, অনেকে এটা পারে না। আমি যে কিছুক্ষণ আগে এক দুজনকে জিজ্ঞেস করলাম, ওরা পারে নাই। তো তোমাকে আমি এই প্রশ্ন এই জন্যই করছি যে তুমি শিক্ষিত মানুষ, এই প্রশ্ন পারার কথা, তো এই জন্যই তোমাকে এই প্রশ্নটা করছি। তো শুক্রিয়া, যেহেতু প্রশ্ন পারছো, আমাদের পক্ষ থেকে, আমাদের পেজের পক্ষ থেকে তোমার জন্য একটা গিফট আছে ভাই। যাও ভাই।